বলো কেষ্ট, বলো তো। ও ও ও ও কোথায় যাবে দেখো, ও কোথায় যাবে দেখো, উড়ছে উড়ছে ও। আমার সোনা না, তুমি আমার বেবি। অনেক হামি দিয়েছ, একটা কামড়ায় না বাবু। আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা কই? এই লেজটাকে কেটে দিয়েছো গো বাবা? লেজটা আবার একটুখানি হচ্ছে, এই লেজটা কে কেটে দিয়েছে? রাধে? ওই রাধেটা দুষ্টুমি করেছে, দুষ্টুমি করেছে। ও মা, মা বলো তো কেষ্ট, মা বলো তো, মা, ও মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো কেষ্ট, বলো বলো বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রাধে ও রাধে, জয় রাধে, রাধে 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 বলো। ও রাধে, জয় রাধে, রাধে রাধে। আয় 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 আয়, আবার আসবে, আবার আসবে। আয় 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 আয়। উঠছে এখন, উঠছে, আসতে পারছে না। মা, ও মা, ও মা, আমার কেষ্ট সোনা কই? এই তো। আ আ আ আ, কি বৃষ্টি হচ্ছে আজকে, তাই না বলো কেষ্ট? মা বলো তো, আমার সোনা বলো তো, মা বলো, মা, ও মা, ও মা। হুম হুম, তুমি আমাকে একটা হামি দাও। হুম, রাধে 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 রাধে। আসছে আসছে, কোনখানে যে বসবে এসে দেখো এবার। তো কমপ্লিট হয়ে গেছে সেলাইটা? হয়নি এখনো কমপ্লিট। এই ইয়ে কি যেন তোমার নাম? কেষ্ট। এখানটা বসো, আমি একটুখানি সেলাই করে নিই। বেশ, সেলাইটা কমপ্লিট হয়ে যাবে এক্ষুনি। হ্যাঁ, তোমার সঙ্গে গল্প করি। ও না আসুক, ওর জায়গাটা ঘিরে নাও তুমি, একদম ঘিরে নাও। হ্যাঁ, ও আসুক, নেমে আসুক ততক্ষণে তুমি ওর জায়গাটা ঘিরে নিয়ে নাও। হ্যাঁ কেষ্ট, আস, আয় আয় আয়, কোনখানে বসবি দেখছে, একদম কেষ্টর সঙ্গে ঝগড়া করবে না। হ্যাঁ রাধে, ওই দেখো উঠছে, একদম ঝগড়া করবে না রাধে। কেষ্ট তোমার বোন ভাই হয় না? হ্যাঁ না কেষ্ট, তুমি রাধে ভাই হও না? হ্যাঁ, আসো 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 আসো, আয়। ওই তো চলে এসেছো এবার উড়ে উড়ে। উড়ু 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 করে চলে এসেছো। খুব উড়লে তুমি, খুব উড়ু উড়ু করেছো। শোনা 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 শোনা, রাধে নাচে রাধে নাচে, ধিতাং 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 ধিতাং, কেষ্ট নাচে কেষ্ট নাচে, ধিতাং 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 ধিতাং, ধিতা ধিতাং ধিতাং ধিতাং, ধিতা ধিতাং ধিতাং ধিতাং, রাধে নাচে রাধে নাচে রাধে নাচে। তুমি নাচতে জানো না। এই রাধে নাচে কামড়াতে আসে কেউ? কে হয়েছে কে হয়েছে? মাথাতেই ভালো বসেছো, আমি হাতটাতে দিয়ে একটু কাজ করিনি। মাথাতেই তুমি ভালো বসেছো, মাথাতেই বসো না, মাথায় বসো, মাথায় বসো, হ্যাঁ বসো বসো বসো। আংটি ধরে টান মেরো না, এখন বসে থাকো তুমি, দিয়ে নাচন করো। এই রাধে নাচটা শেখো শেখো। তুমি মা বলতে পারো, তাহলে মা বলো একটু শুনি। মা, ও মা, বলো হরে কৃষ্ণ বলো তো কেষ্ট, বলো তো।